আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা যাচ্ছি একটা দোয়া করতে ব্রহ্মপুত্র নদীর তীরে। ইনশাল্লাহ যেতে যেতে আমরা নদীর সৌন্দর্য তুলে ধরবো, আপনারা সাথে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আমরা এখন অবস্থান করছি নৌকা ঘাটে। এই যে নৌকাটা দেখছেন, এই নৌকাটা আমাদেরকে নেয়ার জন্য আসছে। তো যেহেতু মুরব্বীদেরকে অগ্রাধিকার দিতে হয়, এই জন্য মুরব্বীদেরকেই আগে ওঠার সুযোগ করে দিলাম। এরপরে আমিও নৌকায় উঠলাম। নৌকায় ওঠার পরে নৌকা স্টার্ট দিচ্ছে, কিন্তু কোনোভাবেই স্টার্ট নিচ্ছে না। অনেকক্ষণ প্রচেষ্টার পর যদিও স্টার্ট নিল, সেটা দীর্ঘ সময়ে থাকলো না, কারণ ইঞ্জিনের সমস্যার কারণে কিছুক্ষণ নৌকা চলার পরে হঠাৎ করে নৌকা বন্ধ হয়ে গেল নদীর মাঝখানে। এটা খুবই বিরক্তিকর ছিল। যেখানে সময় লাগতো 10-15 মিনিট, সেখানে এখন লাগবে 20 মিনিট, আধা ঘন্টাও লাগতে পারে, যেহেতু স্রোতের বিপরীতে নৌকা চালিয়ে যেতে হবে। এই জন্য শুধুমাত্র বইটা দিয়ে নৌকা চালিয়ে যাওয়াটা খুবই মুশকিল। নৌকা চলতে চলতে আপনাদেরকে নদীর সৌন্দর্য একটু দেখাই। এই যে দেখেন কি অপরূপ সৌন্দর্য নদীতে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যদিও নদীর একবারই পাশেই থাকা হয়, তারপরও ওইভাবে নদীতে আসার সুযোগ সময় হয়ে ওঠে না, খুব কম আসা হয়। তো এখন কিন্তু আমাদের নৌকাটা চালাচ্ছে বইটা দিয়ে, যেটা খুবই কষ্টদায়ক এবং পরিশ্রমের একটা কাজ, একটু পৌঁছতে দেরি হবে। আল্লাহ সুবহানাল্লাহ, আপনারা দেখছেন নদীর সৌন্দর্য, কি অপরূপ সৌন্দর্যে মণ্ডিত করেছেন আল্লাহ তাআলা। এই আকাশ, এই জমিন, এই নদী, সব কিছুই কিন্তু সৃষ্টি করেছেন তিনি মানুষের কল্যাণে। কিন্তু মানুষ তারপরও আল্লাহ তাআলার হুকুম মানতে চায় না, আল্লাহর গোলামি করতে চায় না। এই যে আমার পিছনে আব্দুস সালাম, শমশের ভাইয়ের ছেলে, ও নৌকা চালাচ্ছে। যদিও খুব কষ্টের কাজ, কিন্তু ওরা এগুলোতে অভ্যস্ত, সবসময় নদীপথে চলাচল করে তো ওরা অভ্যস্ত। এই যে দেখেন ব্রহ্মপুত্রের সৌন্দর্য, সুবহানাল্লাহ। তো অনেক পরিশ্রমের পরে ফাইনালি আমরা শেষ পর্যন্ত নদীর এপারে এসে পৌঁছলাম। আমরা এখন নৌকা থেকে নামবো। নৌকা থেকে নেমে আবার বেশ কিছু দূর জায়গা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। যদিও হাঁটার অভ্যাস আমাদের কম, তারপরও ভিন্ন জায়গা তো, সৌন্দর্যমণ্ডিত জায়গা, এই জন্য ভিতরে একটা ভালো লাগা কাজ করছে। আমি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই যে এই চর কতটা সুন্দর। সুবহানাল্লাহ, এই ধরনের সৌন্দর্য দেখলে আপনার অটোমেটিক ভিতর থেকে সুবহানাল্লাহ বের হয়ে আসবে। যারা অবশ্যই শহরে বড় হয়েছেন তারা এই সৌন্দর্যগুলোর সাথে পরিচিত নন। আমরা ছোটবেলায় ক্যাজাই একটা জিনিস আমরা খেতাম, সেই ক্যাজাই জিনিসটা এখানে পাওয়া যায়, আমাদের অঞ্চলে এখন আর পাওয়া যায় না। তো যাই হোক, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একেবারে যে বাড়িতে দোয়া সে বাড়ির দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। দেখতেই আমার ভিতরে একটা অদ্ভুত কষ্টের তৈরি হলো। কারণ হচ্ছে আমি শেষ যখন এই বাড়ি আসছিলাম তখন আল আমিন সাহেব আমাদের সাথে ছিলেন। মূলত আজকে ওনার জন্য দোয়ার উদ্দেশ্যেই এই বাড়ি আসা। আজকে দেখেন ওনার বাড়ি আছে কিন্তু বাড়িওয়ালা নাই। এই যে ইনি হচ্ছে শমশের ভাই, যিনি আমাদেরকে ইনভাইট করেছেন। এটা ওনার ঘর। অবশ্যই উনি এখনও সব কিছু নিয়ে এখানে আসেন নাই। উঠানে আবার লাল শাক পাট শাক লাগিয়েছে। এটা চরের মানুষের একটা সুবিধাই বলা চলে যে তারা সব কিছু চাষবাস করে এখানে খেতে পারে। গরু, ছাগল, হাঁস, মুরগি, উট, দুম্বা, ভেড়া সব খুব সহজেই এখানে লালন পালন করা যায়। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে এসে পৌঁছলাম। এখন দোয়া হবে। দোয়া শেষ করে একটু ঘোরাফেরা করে আবার আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। নৌকায় উঠেছি, এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। যদিও অনেকেই আগে চলে গেছে, আমরা পিছনে পড়ে গেছি। যেখানে আছে মজিদ নানা, ইদ্রিস মোল্লা এবং আমাদের হাফেজ সাহেব হুজুর। পিছনে আছে ইনি আমার চাচা হন। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।